মালয়েশিয়ার সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা, আমি কথা বলবো, আমরা মালয়েশিয়া যারা প্রবাসী আছি, বাংলাদেশি মালয়েশিয়ান প্রবাসী, দীর্ঘদিন মালয়েশিয়াতে থাকতেছি বা নতুন মালয়েশিয়াতে আসছি, কলিংয়ে আসছি বা ট্যুরিস্টে আসছি, যে কোনো পন্থায় আমরা আসছি। তো আমরা কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, এক মালায়ু, এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছে। আমাদের বাংলাদেশের প্রবাসীদেরকে নিয়ে খুবই খারাপ মন্তব্য করছে। মন্তব্যটা তেমনও খারাপ না। কেন খারাপ না? তারা এই দেশি, আমরা প্রবাসী, আমরা হচ্ছি ফরেনার, তারা হচ্ছে এই দেশের স্থানীয়। তো আমাদের জন্য যদি তারা মসজিদে রমজান মাসে সারাদিন রোজা রাখার পরে আমাদের জন্য যদি তারা ঠিকমতো মসজিদে বসতে পারে না, ইফতারের সময় ইফতার করতে পারে না, তারা ইফতার বাগে পায় না আমাদের বাঙালির কারণে, বাংলাদেশি প্রবাসীদের কারণে। তো আমরা এখন থেকে মালয়েশিয়া যতদিন থাকবো বা যত বছর থাকবো, যত মাস থাকবো, একদিন থাকি বা এক মাস থাকি বা এক বছর থাকি, যতদিনই থাকি এই মালয়েশিয়াতে, মালয়েশিয়ান মসজিদে, কমপক্ষে মালয়েশিয়ান মসজিদে আমরা যদি নামাজ পড়তে যাই, প্রতি শুক্রবারে যাই বা পাঁচ ওয়াক্ত যাই বা রমজান মাসে যাই, যখনই যাই মালয়েশিয়া মসজিদে যখন খাবার দিবে, তখন আমরা মালয়েশিয়ান মসজিদ থেকে খাবার গ্রহণ করব না, আমরা খাবার খাবো না, ঠিক আছে? আমরা আজ থেকে মালয়েশিয়ান মসজিদের খাবার একদম বয়কট করব। আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল আমার, আজ থেকে আপনারা মালয়েশিয়ান খাবার, মানে মালয়েশিয়ান খাবার খাবেন, মসজিদের ভিতরে গিয়ে কোনো রকম খাবার খাবেন না, ঠিক আছে? তো এই গত সপ্তাহে যে ভিডিওটা ভাইরাল হয়েছে, এই ভিডিওটা মোটামুটি অনেক বাঙালি ভাইয়েরা, অনেক বাংলাদেশি ভাইয়েরা কিন্তু ভিডিওটা দেখছেন। যারা ভাষা বুঝেন, হ্যাঁ, যারা ভাষা বুঝে তারা কিন্তু, তাদের গায়ে কিন্তু লাগছে। যারা মালয়েশিয়ান ভাষা বুঝেন, আপনাদের গায়ে কিন্তু এই কথাগুলো লাগছে, আমাদের প্র্যাকটিসে কিন্তু এই কথাগুলো লাগছে, আমাদের সম্মানে লাগছে, আমাদের সম্মানে আঘাত লাগছে। তো আজকে থেকে আমরা মালয়েশিয়ান মসজিদের কোনো খাবার খাবো না ইনশাআল্লাহ। আমরা 11 মাস নিজের পকেটে টাকা দিয়ে খাবার খেতে পারি, 11 মাস নিজের পকেটে টাকা দিয়ে খাবার খেতে পারি। এই রমজান মাস শুধু একটা মাস, সব খাবারই তো রমজান মাস হোক আর যত 11 মাসই হোক, সব খাবারই তো নিজের টাকায় খাই। আপনারা সারাদিন সেহরি খান নিজের টাকা দিয়ে, হ্যাঁ, তারপরে ইফতারের জন্য এরপরে এই যে ইফতারের পরে খাবার খান না, ইফতারের পরে যে খাবারটা খান এটাও তো নিজের টাকা দিয়ে খান, খান না? তো ইফতারটা কেন আমরা এই মসজিদে করব? এটাও নিজের টাকাতে করব, একটা মাসই তো, না হয় 200-300 টাকা বেশি যাবে। এক মাস সারাদিন রোজা রাখেন, নিজের টাকায় ইফতার করবেন, সওয়াব বেশি হবে। নিজের কষ্টের ইনকামের টাকায় ইফতার করবেন, পারলে অন্যদেরকে ইফতারি খাওয়াইবেন, ঠিক আছে? তাইলে আপনার বেশি বেশি সওয়াব হবে। কখনো চেষ্টা করবেন না রমজান মাসে রোজা রেখে, সারাদিন রোজা রেখে অন্যের পরিশ্রমের টাকা দিয়ে আপনি ইফতার করেন। আপনি চাইবেন আপনার পরিশ্রমের টাকা দিয়ে মানুষকে ইফতার করার জন্য। তো সবাই ভালো থাকবেন। কথাগুলো আশা করি সবাই শুনছেন। আর বাংলাদেশের মান সম্মান নষ্ট করেন না। সামনের দিকে যতদিন মালয়েশিয়া থাকবেন, মালয়েশিয়ার মসজিদে গেলে কোনো খাবার খাওয়াইবেন না। আমি এই যে 40 কিলো, মানে 40 মিনিট লাগে আমার রুম থেকে মসজিদে যাইতে, হাইটা যাইতে। তো প্রতি শুক্রবার আমি হাইটা মসজিদে যাই নামাজ পড়তে। আমার সাথে আরো কয়েকজন আছে, আরো কয়েকটা মসজিদ আছে, ওইগুলোও দূরে। তো কয়েকজনে কয়েক মসজিদে যায়, আমি এটাই আসি বেশিরভাগ, এটা মোটামুটি একটা কাছে, আমি এটাই আসি। তো আজ থেকে আমরা প্রতিজ্ঞা করলাম, ওয়াদা করলাম, মালয়েশিয়ার কোনো খাবার মসজিদে, মানে মসজিদের ভিতর অন্য খাবার তো খাবেন, নিজের পকেটের টাকায় খাবেন, কিন্তু মসজিদে গেলে মসজিদের কোনো খাবার গ্রহণ করবেন না, খাবেন না। আপনাদেরকে দিলেও, ইচ্ছা করে দিলেও খাবেন না, বয়কট। ভালো থাকবেন।